ও দুনিয়ার মানুষ, যারা কুরআনুল কারীম পড়েছে, যারা কুরআনুল কারীম অন্তরের ভিতরে সিনার ভিতরে ধারণ করেছে, এরা দুনিয়ার কোনো বড় লোক নয়, এটা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বড় লোক। বলেন না আল্লাহু আকবার। যারা এই মৌলবীদেরকে আজকে ঘৃণা করতেছে, মৌলবীদেরকে দেখতে পারে না, তার রাসূলের মাধ্যমে তার রাসূল বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার হাফেজ সাহেবরা, ওই ফলনের ভিতরে শুইয়া শুইয়া তুমি কুরআনুল কারীমের তেলাওয়াত করতা, কুরআনুল কারীম ইয়াদ করতা, কুরআনুল কারীম মুখস্থ করতা। ওই জায়গার ভিতরে মানুষরা তোমাকে কত নিন্দা করেছে, কোন সম্মান করে নাই। আজকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে বলে যায়, আমি তোমাকে পাওয়ার দিব, তুমি একটা করে আয়াত পড়বা আর একটা করে তোমার জন্য জান্নাতের বিল্ডিং বানায় দিব। চিল্লায়া বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বলে তাই নাই, বলে 6666 তলা যে বাড়িটা আল্লাহ তাআলা দিবে, দুনিয়ার কোন এমপিকে দিবে না, দুনিয়ার কোন মন্ত্রীকে দিবে না, দুনিয়ার কোন মিনিস্টারকে দিবে না। ওই সাধারণ ঘরের গরিব ছাত্রটা যিনি কোরআনের হাফেজ হবে, আল্লাহ তাআলা তাকে এই 6666 তলা বাড়ি দিবে। বলেন না আল্লাহু আকবার। আমি যে এখানে বসেছি, এখানে আমার কোনো ক্রেডিট নয়, একমাত্র আমার যোগ্যতা হলো আমার পিতা মাতা আমার জন্য দোয়া করেছি। আমার বাবা মা আমাকে একটা কথা বলেছে, বাবারে দুনিয়ার মধ্যে কোনো জিনিস তোমার কাছে আমি চাই না, যখন আমি মৃত্যুবরণ করব, ওই মৃত্যুবরণ করার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। আমি ওয়াজের ভিতরে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবের কণ্ঠে একটা কবিতা আপনাদেরকে শোনাবো। কবিতা না হলে ভাই বলে, এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরে গেলে দোয়া করবে যে। বলেন না আল্লাহু আকবার। আজকে আপনি আমি সন্তানদেরকে বানাই, সন্তানদেরকে লালন পালন করি, আপনার আমার উদ্দেশ্য হলো আপনার আমার কামাই খাওয়া, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আপনার আমার সন্তানদেরকে আপনি আমি কামাই না খাওয়াইতে পারি, আপনার আমার সন্তান আমাকে টাকা পয়সা না দিতে পারে, সন্তানের উপর রাগ। কিন্তু আপনি কেমন বাবা, আপনি কেমন মা, আপনার সন্তান ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, এশার নামাজ পড়ে না, কিন্তু আপনার কোনো খবর নেই, কথা বলেন ঠিক কিনা?
কাল কিয়ামতের দিন এই পিতা মাতাদেরকে সামনে আনা হবে এবং পিতা মাতাদেরকে জিজ্ঞাসা করা হবে, সন্তানদেরকে জিজ্ঞাসা করা হবে যে কেন তুমি এরকম নামাজ পড়তে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতকে বাড়ায় দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আর যে বান্দা আমি আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর, নিয়ামত খাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সতর্ক বাণী জানাই দিলাম, রে বান্দা, তোর জন্য শক্ত আযাবের ব্যবস্থা আছে। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। আজকে আমি এই চার পাড়া বগুলাহাটি মাদ্রাসার মাহফিলে আপনাদেরকে আমি বলতে চাই, ও চার পাড়ার মুসলমানরা, আপনাদেরকে আল্লাহ তাআলা এত বড় একটা শান শৌকতের নিয়ামত দান করেছে, এই মাদ্রাসায় মাহফিল দিয়েছে। আল্লামা রুমি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বলেন, বাগ দুনিয়া মহিনা হোগা কোই মুঝসা নসিব, আয়ে তে ইস বাত মে और বরকে দামান লে চলি। কাল কিয়ামতের দিন কিছু বান্দা আল্লাহ তাআলার কাছে আরজ করবে, ওগো আল্লাহ, দুনিয়ার ভিতরে আমি গেছিলাম, দুনিয়ার ভিতরে ওই চারপাড়া বগুলাহাটি মাদ্রাসার মাহফিলে বসেছিলাম, ওখানে কিছু আলোচনা শুনেছি, ওখানে কিছু আলোচনা শোনার পর অন্তরের ভিতরে গেঁথে নিয়ে আমি আমল করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন বলবে, বান্দারে তুমি যেহেতু আমল করেছো, আয়াতে ইস বাদ মে আওর ভরকে দামান লে চলি, তোমার দামানের ভিতরে আমল আছে, এই কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আর যারা মাহফিলে আসলো না, বসলো না, দুনিয়ার কাজে লিপ্ত, কিন্তু টাকা পয়সা ছাড়া কিছুই বোঝে না, তাদের জন্য আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়ার ভিতরে কাটছি না, সময়টা লস করছি না, তুমি টাকা পয়সার জন্য লিপ্ত। আজকে ছেলেও টাকার জন্য পাগল, মেয়েও টাকার জন্য পাগল, ছেলেও টাকার জন্য ব্যস্ত, মেয়েও টাকার জন্য ব্যস্ত। এই জন্য বাংলাদেশের অনেক কবি বলে, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবেন ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে দিবেন শুধু ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। এই টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। অনেক সংসারে এই টাকার কারণে সংসারটা নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে টাকা ছাড়া কিছুই বোঝে না রে বাপ। আজকে যদি টাকা থাকতো আমি হুজুরকেও মূল্যায়ন করতো, কিন্তু আল্লাহ তাআলা তার কুরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষ, যারা কুরআনুল কারীম পড়েছে, যারা কুরআনুল কারীম অন্তরের ভিতরে সিনার ভিতরে ধারণ করেছে, এরা দুনিয়ার কোন বড় লোক নয়, এটা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বড় লোক। বলেন না আল্লাহু আকবার। যারা এই মৌলবীদেরকে আজকে ঘৃণা করতেছে, মৌলবীদেরকে দেখতে পারে না, তার রাসূলের মাধ্যমে তার রাসূল বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার হাফেজ সাহেবরা, ওই ফলনের ভিতরে শুইয়া শুইয়া তুমি কুরআনুল কারীমের তেলাওয়াত করতা, কুরআনুল কারীম ইয়াদ করতা, কুরআনুল কারীম মুখস্থ করতা। ওই জায়গার ভিতরে মানুষরা তোমাকে কত নিন্দা করেছে, কোন সম্মান করে নাই। আজকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে বলে যায়, আমি তোমাকে পাওয়ার দিব, তুমি একটা করে আয়াত করবা আর একটা করে তোমার জন্য জান্নাতের বিল্ডিং বানায় দিব। চিল্লায়া বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বলে তাই নাই, বলে 6666 তলা যে বাড়িটা আল্লাহ তাআলা দিবে, দুনিয়ার কোন এমপিকে দিবে না, দুনিয়ার কোন মন্ত্রীকে দিবে না, দুনিয়ার কোন মিনিস্টারকে দিবে না। ওই সাধারণ ঘরের গরিব ছাত্রটা যিনি কোরআনের হাফেজ হবে, আল্লাহ তাআলা তাকে এই 6666 তারা বাড়ি দিবে। বলেন না আল্লাহু আকবার। আমি যে এখানে বসেছি এখানে আমার কোনো ক্রেডিট নয়, একমাত্র আমার যোগ্যতা হলো আমার পিতা মাতা আমার জন্য দোয়া করেছি। আমার বাবা মা আমাকে একটা কথা বলেছে, বাবারে দুনিয়ার মধ্যে কোনো জিনিস তোমার কাছে আমি চাই না, যখন আমি মৃত্যুবরণ করব ওই মৃত্যুবরণ করার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। আমি ওয়াজের ভিতরে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর কণ্ঠে একটা কবিতা আপনাদেরকে শোনাবো। কবিতাটা হলো ভাই বলে, এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরে গেলে দোয়া করবে যে। বলেন না আল্লাহু আকবার। আজকে আপনি আমি সন্তানদেরকে বানাই, সন্তানদেরকে লালন পালন করি, আপনার আমার উদ্দেশ্য হলো আপনার আমার কামাই খাওয়ার কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আপনার আমার সন্তানদেরকে আপনি আমি কামাই না খাওয়াইতে পারি, আপনার আমার সন্তান আমাকে টাকা পয়সা না দিতে পারে, সন্তানের উপর রাগ। কিন্তু আপনি কেমন বাবা, আপনি কেমন মা, আপনার সন্তান ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, এশার নামাজ পড়ে না, কিন্তু আপনার কোনো খবর নেই। কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের দিন এই পিতা মাতাদেরকে সামনে আনা হবে এবং পিতা মাতাদেরকে জিজ্ঞাসা করা হবে, সন্তানদেরকে জিজ্ঞাসা করা হবে যে কেন তুমি এরকম নামাজ পড়তে পারলা না। আমার যেহেতু সময় শেষ, আমি আর সামনে অগ্রসর হব না। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিব। আর আপনাদেরকে সর্বশেষ মেসেজ, এত বড় একটা মাহফিলের আয়োজন করেছেন হুজুররা, কত কষ্ট করে মাসের পর মাস কেটে আপনাদের জন্য এলাকাবাসী এত বড় আয়োজন করছেন। এই জায়গা থেকে যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাবে ততটুকু প্রতিটা মুসলমান যেন নর এবং নারী সবাই এই মাহফিলের দিকে অগ্রসর হন। আর এখানে যদি আপনি আমি আমল করতে আসতে পারি, কারণ কিয়ামতের দিন হয়তোবা আপনার আমার এটাই নাজাতের ওসিলা হবে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।